হ্যালো বন্ধুরা, welcome back to my channel mixture Mrs. তোমরা সবাই কেমন আছো? ভালোই আছো। বিয়েবাড়ির সিজন চলছে, ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক সকাল সকাল উঠেছি, কারণ জানো, কারণ হচ্ছে আমার শ্বশুর নেই বাড়িতে, সেজন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর যেহেতু বাপি নেই, প্রত্যেক দিন সকালবেলা বাপি আমাকে চা বানিয়ে হাতের কাছে দেয় আর আমি সেটা পান করি। তো আমার দিদা এসেছে বাড়িতে, তো এবার আমাকে উঠে তাড়াতাড়ি করে আজকে সকালবেলা চা করতে হয়েছে। চাটা সমস্ত কিছু করে, আসলে একার জন্য না কখনো ভালো লাগে না, তাই কোনো দিন মানে বাপি না থাকলে আমি চাটা 3 দিন 4 দিন যতদিন বাপি থাকে না খাই না। তো বাপি নেই, কিন্তু দিদা এসেছে, দিদার তো সকালবেলা চা খাওয়া অভ্যাস, তো তাই জন্য সকালবেলা উঠে তাড়াতাড়ি করে 2 কাপ চা করে নিলাম।
এমনিতে আমি একটু লিকার চা খেতেই ভালোবাসি, কিন্তু আজকে একটু মনে হলো যে দুধ চা খাই, তাই জন্য ভালো করে আদা দিয়ে আর একটু এলাচ দিয়ে ভালো করে দুধ চা বানিয়ে নিলাম। আর সাথে ছিল লেরো। এই যে আমি লেরোটা অতটা ভালোবাসি না, আমি একটু টোস্ট খেতে বেশি ভালোবাসি। কিন্তু এই যে আমাদের বাড়ির সামনে একটা কাকু একদিন হঠাৎ বিক্রি করতে এসেছিলো, বাট মানে কাকুটাকে দেখে আমি না করতে পারিনি, কিনে নিয়েছি। তো সেটাই খেলাম, বেশ ভালো খেতে বললো, ঘরোয়া পদ্ধতিতে তৈরি ছোলা আর ময়দা দিয়ে, ভালোই খেতে মোটামুটি। আমার দিদা আমাকে বলছিল, দিদাকে আসলে আমি মা বলে ডাকি, তাই দিদা দিদা বলতে একটু অস্বস্তি লাগছে। যাকগে, মা আমাকে বলছিল এই কালো কালো দেখে কিনবি না, কালো কালোগুলো একটু তেতো তেতো হয়, তো সেই জন্যই আমি ভালো করে মন দিয়ে শুনছিলাম সেটা। তো যাকগে, চা তো খাওয়া হলো, এবার পালা হচ্ছে সকালের জলখাবারের। এই যে আমি এখানে একটু ডিম আর ময়দা, পেঁয়াজ, গাজর আর একটু আলু কুচি দিয়ে ওই চিলা টাইপের বানিয়েছিলাম। তো সেটা আজকে আমরা সবাই মিলে খেয়েছি, আমার দিদা, আমার মেয়ে, সবাই মিলে, আকাশ, আর আকাশের ছুটি ছিল, সানডে ছিল, তো সবাই মিলে খেয়েছি। আর এই যে আমার মেয়ে ওর একটা দিদিকে খাইয়ে দিচ্ছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে আজকে আমাদের একটা ইনভিটেশন আছে জন্মদিন বাড়ি, তো তার জন্য রেডি হতে হবে। মেয়েকে নিয়ে যাব না, মেয়েকে দিদার কাছে রেখেই যাব। আর এই যে এখানে ভাত ফাত সমস্ত কিছু খাইয়ে দাইয়ে মেয়েকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। সামনেই, বেশি দূর না, একদম নিজেদের ভেতরেই একটা অনুষ্ঠান ছিল আজকে। তো সেখানে আমি আর মেয়েকে নিয়ে যাইনি, কারণ মেয়ে ঠিক মানে দুপুর হয়ে গিয়েছিল, তো মেয়ের ঘুম এসে যাবে আর ওই জন্য অস্বস্তি লাগবে, সেজন্য ওকে বাড়িতে মায়ের কাছে রেখে আমি আর আকাশ চলে গেছিলাম বার্থডে পার্টিতে। তো একটা পুচকুর বার্থডে ছিল, আমাদের বাড়িরই ছেলে। তো সবাই মিলে এই যে দাঁড়িয়ে আছি এখানে, সমস্ত যেরকম ডেকোরেট হয় তো সমস্ত কিছু হয়েছিল, খুব মজা হয়েছে। একটু লেট হয়ে গেছিলো তাই কেক কাটিংটা দেখতে পাইনি, কিন্তু পুচকু ভাত খাচ্ছিলো সেটা আমরা গিয়ে দেখেছি। এই যে দেখতে পাচ্ছ এই পুচকুটা, আসলে ছোট বাচ্চা তো ওইভাবে নিয়ে ফটো ফটো তুলতে পারিনি, তো যেটুকু পেরেছি ওকে একটু ক্যামেরা বন্দি করা। ও মন দিয়ে ওর ছোটোবেলার ছবিগুলো দেখছে। আর পুরো খাবারের ব্লগটা পরের ভিডিওতে এসছে। অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি ফেরার পথে হঠাৎই ইচ্ছা হলো একটু মায়ের দর্শন করে যাই। আমাদের এখানের খুব জাগ্রত মা বদ্যিমা, তো এমনি সচরাচর তো আসা হয় না, একা আসতে পারি না, মেয়েটা অনেকটা ছোট।
তো সেই জন্য আজকে আকাশের সাথে বেরিয়েছিলাম, তাই একটু ইচ্ছে হলো মায়ের দর্শন করে যাই। তো একটু দর্শন করে নিলাম আর তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর কারণ তোমাদের সাপোর্ট আমার একটু প্রয়োজন। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, টাটা।